Oh my God.
Wow.
Oh my God.
খুকি, আয় খুকি, এখনো ঘুম থেকে উঠিসনি? সকাল তো হলো, তাড়াতাড়ি ওঠ, খাবি না? উফ, যাও তো, আর একটু ঘুমোতে দাও। কয়েকটা বাজে? মাত্র তো 10টা বাজে, আর একটু ঘুমোতে দাও। খুকি, এই খুকি, তুই উঠিস না, তোকে খেতেও হবে না, কিছু করতেও হবে না, তুই শুয়েই থাক। আমাকে কোনো কাজে তো সাহায্য করিস না, এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস। দেখো মেয়ের কাণ্ড, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমার পুরো কাজ করে আমার হাড় মাংস এক হয়ে গেল, আর তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস। দে গিয়ে যা, দে গিয়ে যা। তোর থেকে ছোট ওই পাশের বাড়ির ডাবলি ওর বাবা মাকে কত কাজে সাহায্য করে, আর আমার ঘরে এটা এত বড় মেয়ে থাকা সত্ত্বেও কোনো কাজে সাহায্য করিস না। অন্তত ওটা খেয়ে আমাকে উদ্ধারটুকু কর। তাহলে ডাবলিকেই তো বলতে পারো তোমার জন্য একটু সবজি এনে দিতে। মা, সকালে কি রান্না করেছো? কি খাবো? ভাত করেছি, সাথে মূলার কাঁচা লঙ্কার ভর্তা, যা গিয়ে খেয়ে নে।
Oh my God.
সকালে ভাত আর মূলো কাঁচা লঙ্কার ভর্তা, এগুলো কে খায়? আমি খাবো না এগুলো, একটু ম্যাগি করে দাও। ম্যাগি করে দাও, আমাকে তো কোনো কাজে সারাদিন সাহায্য করিস না, আবার এখানে এসেছে বলতে একটু ম্যাগি করে দাও। যা রেঁধেছি তা গিয়ে খা, ম্যাগির সাথে আমার কলিজাটা ভুনা করে দিয়ে খাবি? যা রেঁধেছি তা গিয়ে খেলে খা, না হলে ভাত। আরে মা, এত উপরে উঠেছো কেন? পড়ে যাবে তো, নেমে এসো। পড়ে গিয়ে যদি তোমার হাড় ভেঙে যায় তাহলে হসপিটাল নিয়ে যাবে কে শুনি? যদি পড়ে যাই তো আমি এখানে উঠে ঝোল ঝাড়বো না, তোকে তুই ঝাড়বি? আচ্ছা আচ্ছা, তুমি নেমে এসো, আমি করে দিচ্ছি। আমি বললাম বলে কোনোদিন তো নিজে থেকে এসে কাজ করিস না, যা গিয়ে স্নান করে পুজো দে। পুজো আর আমি? অসম্ভব, আমার অনেক কাজ আছে, আমি এগুলো করতে পারবো না, আমি গেলাম।
ইস, রিমোটের ব্যাটারিটাও শেষ হয়ে গেছে। কয়েকদিন আগে মাত্র রিমোটে ব্যাটারি ভরলাম, নতুন ব্যাটারি। সারাদিন টিভিতে শর্টস দেখতে দেখতে রিমোটটাও পুরো খেয়ে ফেলেছে। দিয়ে দে, মার মার, ইচ্ছে মতো মার, বউটাকে অনেক জ্বালিয়েছে, এরকম এরকম করে দে। মা, কিছু টাকা দাও তো, শপিং করতে যাব। আজকে আমার একটা ফ্রেন্ডের বার্থডে পার্টি, আর আমার কাছে পরার মতো একটা জামাও নেই।
Oh.
এত এত জামা ঘরে পড়ে আছে, তারপরও তোর নাকি কোনো জামা নেই। যা গিয়ে ওইগুলো পর, ওইগুলি যদি না পরিস তাহলে আমি কালকেই ওইগুলো আগুন দিয়ে পরে ফেলবো। হ্যাঁ রে, তুই না কিছুদিন আগে 4000 টাকা দিয়ে কি যেন একটা ছেঁড়া ফাটা জিন্স নাকি ড্রেস কিনেছিলি, ওইটা নিয়ে পর। কই আমি তো শপিং করি না, তোদের তো শপিং করা দরকার হয় কেন? একই জামা আর কতবার পরবো? আমার সবগুলো জামা পরে ছবি, ভিডিও ইনস্টাগ্রামে পোস্ট করা আছে। তুমি জানো আমার কত ফ্রেন্ডস ফলোয়ার আছে? ওরা যদি একই জামা পরে ছবি দেখে তাহলে কি বলবে? আমার হাতে গোনা কয়েকটা শাড়ি সে দিয়ে জীবন পার করে ফেললাম, আর তোদের নাকি রোজ শপিং করতে হয়। আমি কি একটা গাছ লাগিয়ে যে চাইবি গাছটা ধরবো, পেরে একদম তোকে দিয়ে দেবো? যা গিয়ে, আমার কাছে কোনো টাকা নেই, তুই যেখান থেকে মন চায় সেখান থেকে টাকা রোজগার করে জামা কেন। ধুত, ভাল লাগে না, টাকা চাইলে টাকা দিতে চায় না। আমি আজকে আর পার্টিতেই যাবো, আমি বরঞ্চ একটু রিলসে বানিয়ে নিই, ইনস্টাগ্রামে পোস্ট করা যাবে, অনেক ভিউয়ারও হবে। बादल बरसा बिजुली साबर को पानी, जिसो जिसो मौसम जा तक तो जवानी। খুকি, তুই এখানে কি করছিস? এই মেরেছে, মা তো জেনে গেছে যে আমি রিলস বানাচ্ছি। খুকি, আমি এখানে খেটে খেটে মরছি আর তুই এখানে বসে বসে রিলস বানাচ্ছিস। তুই সকালে দেরি করে ঘুম থেকে উঠেছিস, আমি কিছু বলিনি। তুই আমাকে কাজে সাহায্য করিসনি, তারপর আমি কিছু বলিনি। তুই কি করে ভাবলি তুই এখানে রিলস বানাচ্ছিস তারপর আমি তোকে কিছু বলবো না? তুই দেখ, আজকে তোকে আমি মেরে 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 ভর্তা বানিয়ে ফেলবো। তুই দাঁড়া, আমি আর কোনোদিন রিলস বানাবো না, তাড়াতাড়ি পালাই, না হলে মা তো আজকে মেরে আমাকে পুরো ভর্তা বানিয়ে ফেলবে। পালাই পালাই। ও ও লাগছে, মা ছেড়ে দাও, আমি আর কোনোদিন এসব করবো না, আমি লেখাপড়া করবো আর তোমার সবার কাছে সাহায্য করবো, ছেড়ে দাও।